আমরা এ আমার ছোট ছেলে, সময় নষ্ট করব না। এ একটা চণ্ডীপাঠ করবে, তারপরে আমি একটা চণ্ডীপাঠ করব। দুটো চণ্ডীপাঠ আপনারা শুনবেন, ক্লিয়ার হয়ে যাবে। বাংলা থেকে চোরের রানী আমরা বিদায় দিয়ে দেব।
জয় শ্রীরাম। ॐ त्वं स्वाहा त्वं स्वधा त्वं हि वषट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये सुधा मात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता नित्यायानुच्चर्या विशेषतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा तवैव धार्यते सर्वं तवैतत्सृज्यते जगत् तवैतत्पाल्यते देवी त्वमस्सन्ते च सर्वदा विसृष्टो सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृतिरूपान्ते जगतोष जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्त्वं सर्वस्य गुणत्रविभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा त्वं श्री त्वमीश्वरी त्वं ह्री त्वं बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति क्षान्तिरेव च खर्गिणी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिणी वाणा भूषण्डी परिघायुधा सौम्य सौम्यतरा शेष सौम्यौ यस्तति सुन्दरी परापराणां परमा त्वमेव परमेश्वरी।
ও আমার ছোট ছেলে, এ একটু টোন দাও না, গলাটা বসে গেছে তো না। ওর সঙ্গে চণ্ডী পাঠের একটু বাড়িয়ে দাও এটা একটু ভলিউমটা। ও তো চণ্ডীপাঠ করলো, এবার আমার চণ্ডীপাঠ শোনেন। আমার চণ্ডীপাঠের আবার কায়দা আলাদা। হ্যাঁ হ্যাঁ, যা যা পিসি সর্বঘটেষু পাগলি রূপেণ সংস্থিতা হস্তগতস্যৈ হস্তগতস্যৈ 75 ভাগায় নমো নমো কৃষ্ট পার্থায় পরিব্রেত চৌর্যবৃতে সিদ্ধ হস্তা যা পিসি সর্বধান্দায়সু কুটিলা রূপেণ সংস্থিতা যা পিসি শিল্প নাশিনী বেকারত্ব বরাদৃত খড়গাগণশ্চৈব এগ্রাশ্চৈব বোমা শিল্প প্রদায়িনী যা পিসি মদিরা মাংস সংস্কৃতশ্চ তোলাবাজৈ সংযুক্ত বালিখাদানায় সর্বক্ষেত্রে দুর্নীতিষ্ঠ চটি চাটায় সন্তুষ্ট যা পিসি সর্বধান্দায়সু কালীঘাটে ন সংস্থিতা। কি আমার চণ্ডীপাঠ খারাপ হয়েছে নাকি? নাকি ঠিক আছে তো? আমি সময় নষ্ট করব না। আমার সন্দেশখালীর মায়েরা এসেছে, আমার মায়েদের আমি শ্রদ্ধা জানাই, কারণ এই সন্দেশখালীর মায়েদের দেখে আমার মায়েদের শিক্ষা নিতে হবে। এবার যদি ভোট চোরের দল, ভোট লুটের দল, ওরা লুট করতে চায়, আপনারা লাঠি, ঝাঁটা, জুতো, হাতা, খুন্তি যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়বেন। চোরের দল এবার পালাবে। আমার দিদিমণি দেখবেন দেওয়ালে দেওয়ালে তৃণমূলরা লক্ষ্মীর ভান্ডারের ঘট এঁকেছে, তাকে নাই? আচ্ছা, এখন যদি চীন আক্রমণ করে ওই ঘট নিয়ে কি যুদ্ধে যাওয়া যাবে? যাবে কি? তাহলে এই ভোটটা তো প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট, এই ভারতবর্ষকে রক্ষা করতে হবে। ওদের কাছে জিজ্ঞেস করবেন ভোট চাইতে এলে, তোমাদের প্রধানমন্ত্রী কে গো? কিচ্ছু বলতে পারবে না, প্রধানমন্ত্রী নাই। আছে ওদের প্রধানমন্ত্রী? আছে? নাই। এই জন্যে এই ভোটটা অন্য জায়গায় দিয়ে কোনো লাভ নাই। যদি আপনারা বিশ্বাস করে পদ্ম ফুলে ভোট দিয়ে দয়া করে আমাকে আপনাদের সেবার দায়িত্ব দিয়ে মোদিজির দরবারে পাঠান, আমি কথা দিচ্ছি, এই বালি চোর, এই কয়লা চোর, যে স্বপন দেবনাথের মতো যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এর এক টাকাও ছাড়া হবে না। আর আমি এটুক কথা দিতে পারি, আপনাদের একটা টাকাও কোনোদিন আমি মেরে খাবো না। এই কথাটা আমি আপনাদের দিতে পারি। এবার ছোট্ট একটা গান করি নাকি? গান গাইবো না ছেড়ে দেব? গান গাইবো? আচ্ছা, আমি সময় নষ্ট করব না আজকে। আজকে দাদা আছেন তো, কায়দা আছে, ওদের বেকায়দাও আছে। বাজা বাজা বাজা, হ্যাঁ বাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হাতে তালি জোরে জোরে।
বাবা বাবা, আর ওরে বাংলার মায়েদের একটু রিভাইভ দাও, রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে দিদিমণির শিয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর আরে
ভান্ডারে, কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে,
বাংলার মায়েদের। আমার মানিক ভাই ভালো কথা বলেছে, তুমি লক্ষ্মীদের দুই ভাগে ভাগ করে ফেলেছ, একটা এসসি লক্ষ্মী আর একটা জেনারেল লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি লক্ষ্মীকে দুই ভাগে ভাগ করবে না। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমস্ত ঘরের মায়েরাই আমার লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে প্রত্যেক মায়েদের ব্যাংকে অন্নপূর্ণা যোজনায় 3000 টাকা করে ঢোকানো হবে। আর উনি তো এসসি লক্ষ্মী আর জেনারেল লক্ষ্মী বানায় দিয়েছে। ও বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে শেয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
লক্ষ্মীর ভান্ডারে, কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে,
বাবা বাবা, জোরে জোরে। তুমি বাংলার সন্দেশখালীর মা বোনেদের দিদি করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি।
হায় হায় ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
আপনারা ভাবতে পারেন শাহজাহান বাহিনী ধর্ষণ করেছে, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ কি? কিন্তু আমি দোষ দিতাম না।
উনি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। আসতে যেদিন এই মায়েরা প্রথম দিন ঝাঁটা লাঠি নিয়ে হাত পথে নেমেছিল, তার পরের দিনই যদি উনি ওখানে গিয়ে বলতেন, মা ওমা, তোমরা ঝাঁটা লাঠি নিয়ে কেন পথে নেমেছ? আমিও নারী, তোমরাও নারী, আমি যদি তোমাদের ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে আমি নারী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী থেকে কি লাভ? মা বলো, তোমাদের কি হয়েছে বলো মা। বুকে জড়িয়ে ধরতে পারতো? কথা বলেন, পারতো কি না? আরে তা তো গেলই না। আর ওনার দল থেকে কি বললো, ওনাদের নাকি ভাড়া করে নিয়ে আসছে বিজেপি চক্রান্ত করে, নিষিদ্ধ পল্লী থেকে নাকি নিয়ে আসছে। এই মায়েদের voter card, Aadhaar card, ration card নিয়ে রাস্তায় নেমে বলতে হয়েছে, আমরা বাইরের নই, আমরা সন্দেশখালীর মায়েরা, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ইজ্জত নিয়েছে। বলেনি? বলেনি? বলুন, মিডিয়ায় দেখেননি? তারপরে ও 54টা দিন উনি আঁচলের তলায় ভরে রেখেছেন ওই শাহজাহানকে। বলেন, ওই শাহজাহানকে তৈরি করেছে ওই চোরের রানী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি খারাপ বললাম না তো? ইন্দিরা গান্ধীকে হত্যা করেছিল কে? সতবন্ত আর বেয়ান্ত সিং। সেখানে বেয়ান্ত সিং মারা গেল, সতবন্ত বেঁচে ছিল। কোর্টের রায়ে তার ফাঁসি হলো। তার সঙ্গে আর একজনের ফাঁসি হয়েছিল, তার নাম কেহর সিং। কেন? সে ছিল মাস্টার মাইন্ড। তাহলে সতবন্তের সঙ্গে যদি কেহর সিং এর ফাঁসি হয়, সে কিন্তু গুলিগোলা করেনি, স্পটেও ছিল নি, কিন্তু মাস্টার মাইন্ড ছিল। তাহলে যদি কেহর সিং এর ফাঁসি হতে পারে, তাহলে শাহজাহানের সঙ্গে দিদিমণি জেলে যাবে না কেন বলো? যদি আজ অনুব্রত তার মেয়েকে নিয়ে জেলে থাকতে পারে, আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বাংলায় মাননীয় suvendu adhikari বেঁচে থাকলে পিসি ভাইপোকে জেলে যেতে হবে, হবে, হবে। তুমি সন্দেশখালীর মা বোনেদের করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাত ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষক।
ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
তাই তোমার বিসর্জনে এই নারী জাতি, হ্যাঁ, তোমরা ধর্ষণ করেছ, আর আমার মোদিজি সেই সন্দেশখালীর রেখা পাত্রকে এমপি টিকিট দিয়ে দিল্লি নেবার ব্যবস্থা করেছে। হরিবল। এই হচ্ছে পার্থক্য। তোমার বিসর্জনে বাংলার নারী জাতি, তোমার বিসর্জনে নারী জাতি জেগেছে বাংলা ভরে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডার?
দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাবা বাবা, আপনারা ভয় পাবেন না। গত পরশুদিন রায়নাতে আমাদের এক কার্যকর্তা তার স্ত্রী এবং তাকে আর একজনকে পতাকা বাঁধার জন্য এমন পেটানো পিটিয়েছে। আমি কালকে রায়না থানায় গিয়েছিলাম, ওসি বলল ওদের আমি ধরেছি, কিন্তু আবার ওদের কালকে জামিন করে দিয়েছে। আজকে আর একজনের মাথা ফাটিয়েছে উচালনে। তবে আমি আপনাদের কাছে বলবো, যদি হারমাদেরা এইবার মাথা ফাটাতে আসে,